বেগম খালেদা জিয়ার যদি চূড়ান্ত বিপদ ঘটে, তাহলে আজকে বা কালকের মধ্যে যদি দুঃসংবাদ আসে, তাহলে তফসিল কি আসলে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো সপ্তাহখানেক পিছিয়ে যেতে পারে বা 2-4 দিন 5 দিন।
ডাক্তার তাসনিম জারা কি করতে গিয়ে কি হয়ে গেল? ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে, এটা নিয়ে রাজনীতিতে তোলপাড়। বোঝা গেছে যে তাসনিম জারা is very important. তবে মজার বিষয় হচ্ছে যে তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের দিকে আসবে, আসতে বাধ্য হবে। তাসনিম জারা জামাত ফ্যামিলির, তার স্বামী নাকি একসময় শিবির করেছে আমি শুনেছি, তবে চেহারা দেখলে মনে হয়, I am not sure.
Meghalaya পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্রী ও স্বামীকে গ্রেফতার করেছে।
ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিং এর ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে।
আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে। আপনার বাবার রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর 17 দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে। আপনার
ডক্টর Dryunus সরকারের অসাধারণ কৌশল, আর এই কৌশলে ধরাশয়ী হতে যাচ্ছে BNP. ডক্টর Dryunus BNP কে ফাঁদে আটকে সরকারের সিদ্ধান্ত মানতে বাধ্য করছে।
যেই লোক তার নিজের বাবার হত্যার বিচার করতে পারে না, দিন বিদেশে থাকার পরেও জন্য সে বলে না আমার পিতৃ হত্যার বিচার চাই।
ওসমান হাদিকে নিয়ে ইনকিলাব মঞ্চের ইঙ্গিত BNP র দিকে।
জামাত প্রধান দল, তো জামাত যেখানে BNP র সাথে জোট করে BNP কে খেয়ে ফেলার উপক্রম করে, সেখানে নিঃসন্দেহে যারা ঢুকবে জামাতের জোটে, জামাতের নেতৃত্বে, তারা জামাতকে স্পর্শ করতে পারবে না, একটা চুলও স্পর্শ করতে পারবে না। অর্থাৎ তাদের একজনকে নিয়ে বেড়ে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট নিয়ে গতকাল বেশ রাতে হঠাৎ করেই একটা ব্রিফিং আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে। বলা হচ্ছে যে এক মাস বেগম খালেদা জিয়ার চিকিৎসা চললেও আশাব্যঞ্জক কোনো উন্নতি নেই। দেশবাসীর কাছে TarekRahman দোয়া চেয়েছেন। ডাক্তার ABM Zahid Hossain কালকে এই কথা বলেছেন। সাংবাদিকদেরকে তিনি ডাকেননি, যে উপস্থিত সাংবাদিকদের কাছে হঠাৎ করেই ব্রিফিংটা বেশ গুরুত্বপূর্ণ। বেগম Khaledazia র শয্যা পাশে বা আইসিইউতে হয়তো অবস্থান করেছেন 2 ঘন্টার বেশি TarekRahman. হয়তো Khaledazia র একেবারে সময় ঘনিয়ে এসছে মনে করা যায়। 2 ঘন্টার বেশি সময় অবস্থান করা, তারপরে গভীর রাতে ব্রিফিংটা, একটা নতুন পরিস্থিতি। চিন্তা করেন, TarekRahman আসার পর গণসংবর্ধনা, সারা দেশে নেতাকর্মীরা উজ্জীবিত, ঠিক সেই সময় বেগম Khaledazia র বিষয়ে এরকম একটি বিবৃতি। ইতিমধ্যে বেগম Khaledazia র নামে দুটি নির্বাচনী এলাকা থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। এই অবস্থা বেগম Khaledazia র যদি চূড়ান্ত বিপদ ঘটে, তাহলে আজকে বা কালকের মধ্যে যদি দুঃসংবাদ আসে আরো খারাপ, তাহলে তফসিলকে আসলে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। হয়তো সপ্তাহখানেক পিছিয়ে যেতে পারে বা 2-4 দিন 5 দিন। বেগম Khaledazia নিজেও যেহেতু প্রার্থী, তারপরে সবচেয়ে বড় কথা হলো যে তিনবারের প্রধানমন্ত্রী, তার ব্যাপারে সরকার ঘোষণা করেছে রাষ্ট্রের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি, তার জন্য এসএসএফ এর নিরাপত্তা সহ সমস্ত কিছু সরকার করেছে, কোনো রকম কমতি নেই, ঘাটতি নেই। সর্বোচ্চ এই মানুষটির একটা বিপদ মানে সবকিছুই কিন্তু শিডিউলটা এলোমেলো হয়ে যাবে, হয়তো তেমন একটা আশঙ্কা আছে। বেগম Khaledazia র বিষয়ে কখন কি ঘোষণা হবে, ভেন্টিলেশনে আছেন, আইসিইউতে আছেন, এই বয়সে সাধারণত ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসাটা বেশ কঠিন। মিরাকল যদি কিছু ঘটে সেটা অন্য বিষয়, কিন্তু স্বাভাবিকভাবে ভেন্টিলেশন খোলার পর স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়া, এটা আশা করাটা কঠিন। যদিও হায়াত মউত আল্লাহর হাতে, সে কারণে চূড়ান্ত কথা বলতে পারছি না দর্শক। সবচেয়ে বড় কথা হলো যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ডাক্তারদের, চিকিৎসকদের, তার পরিবার। এই অবস্থায় কি হবে দর্শক বুঝতে পারছি না। অনেকে মনে করছেন যে এতে হয়তো BNP একটা বিপর্যয়ের মধ্যে পড়লো, TarekRahman একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়লো, নির্বাচনের আগে ভাগে এমন একটা অবস্থা। নির্বাচনের সময় বেগম Khaledazia র উপস্থিতিটাও দরকার ছিল, সেটা তো হচ্ছেই না। তার জীবনটা বাঁচানোটাই এখন বড় চ্যালেঞ্জ ডাক্তারদের কাছে। সেই জায়গায় কতটুকু কি হবে, কি পরিস্থিতি হবে দর্শক আসলে কল্পনা করতে পারছি না। আপনাদের কাছে জাস্ট আমি একটু আমার অনুভূতিটা শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা। বেগম Khaledazia যদি অসুস্থ অবস্থায় বেঁচে থাকেন তাহলে নির্বাচনটা নির্বিঘ্ন হবে, কিন্তু যদি বড় কোনো দুঃসংবাদ আসে তাহলে এই তফসিলটা ঠিক থাকবে কিনা, BNP নির্বাচনে কিভাবে পার্টিসিপেট করতে পারবে, তার সমস্ত মনোযোগটা থাকবে কিনা, কিছুই বোঝা যাচ্ছে না। মানে পুরো বিষয়টা একটা এলোমেলো অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে। সময়টা খুব গুরুত্বপূর্ণ। এখন আসলে কোনো কিছুই তো থেমে থাকে না। আপনি আমি কেউই এই পৃথিবীতে বেঁচে থাকবো না, কিন্তু পৃথিবী তার আপন নিয়মে চলতে থাকবে।
সেভাবে হয়তো চলবে। এখন পরিস্থিতি যাই হোক না কেন সেটা মেনে নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। রাব্বুল আলামিন যখন যাকে ডাক দেবেন সে চলে যাবে, এটাই হলো নিয়ম। এই নিয়মের বিপরীতে কিছু করার আমাদের ক্ষমতা নেই। সুতরাং আমাদের গণতন্ত্রের উত্তরণ, রাজনৈতিক পরিস্থিতিটা স্বাভাবিক রেখে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানো, সম্মান জানানো, সেই দায়িত্বটা হয়তো আরো অনুভূত হবে।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না, কিছু বিষয় দায়িত্ব নিয়ে বলি, আবার কিছু বিষয় শোনা কথা এরকম। তবে এনসিপির অনেক নেত্রী যারা একদম হিট নেত্রী, তাদের অনেকের একাধিক জনের হাজব্যান্ডকে আমি চিনি যে সরাসরি শিবিরের সাথে ছিলেন, অবশ্য তাও ডাক্তার, what ever. এখানে ডাক্তার তাসনিম জারা সম্পর্কে অনেক কথা উঠে আসছে, নানান মহল থেকে তাকে ছোট করা হচ্ছে। সরাসরি এনসিপির লোকজনই মুখ খুলেছে যে তাসনিম জারাকে অতিরিক্ত মূল্যায়ন করা হয়েছে, একদম পার্টি আহ্বায়কের মতো মূল্যায়ন করা হয়েছে, অথচ জুলাই আন্দোলনে তার কোনো অবদান ছিল না, তিনি অতীতে কখনো কোনো আন্দোলনের সাথে জড়িত ছিলেন না, তিনি অনেকটা উড়ে এসে জুড়ে বসেছেন। তাই উড়ে এসে জুড়ে বসা লোককে এভাবে মূল্যায়ন করা ঠিক না, অতিরিক্ত মূল্যায়ন করেছে। তাসনিম জারা এনসিপি কে ব্যবহার করেই তিনি পরিচিতি পেয়েছেন, রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছেন, মানুষ তার উপর আস্থা রেখে তাকে বিকাশে টাকা পয়সা দিয়েছে, অনুদান দিয়েছে। এখন তিনি এনসিপি থেকে পদত্যাগ করছেন, এটা এনসিপির সাথে বেইমানি নানানভাবে বলা হচ্ছে। কিন্তু আমি যেটা দেখছি যে ডাক্তার তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের জোটের দিকে আসবেন। আমার বিশ্লেষণ যে তাসনিম জারা যাই বলুক যাই করুক, একটা পর্যায়ে এসে জামাত সমর্থিত জোটের প্রার্থী হিসেবে তাসনিম জারা টিকে যেতে পারেন, যথেষ্ট ইঙ্গিত পাচ্ছে এবং খোঁজখবর নিয়ে এটা মনে হয়েছে। অতএব তাসনিম জারাকে শুরুতেই একদম এমন জায়গায় ঠেলে দিয়েন না যে তাকে আর পরবর্তী গ্রহণ করা যায় না। তাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে, তবে এটা পরিকল্পিত নাটকও হতে পারে। দেখেন, তাসনিম জারা পদত্যাগ পুরো রাজনীতিতে, মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে, একটা নাড়াচাড়া শুরু হয়েছে। তার মানে তাসনিম জারার আলাদা একটা অবস্থান তৈরি হয়েছে এই পদত্যাগের মধ্য দিয়ে। এখন এরপরে শেষ পর্যন্ত ঘুরে ফিরে যদি আবার জামাত জোটে আসেন তিনি, এনসিপি নেত্রী হিসেবে হোক আর যেভাবে হোক না কেন জামাত সমর্থিত প্রার্থী হন, তাহলে এটা জামাতের জন্য ব্লেজিং। কিভাবে দেখেন, পদত্যাগ করে জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাত ছাড়া কোনো উপায় নাই, জামাতের দিকে আসে। জুলাই বাঁচাতে হলে, সংস্কার বাঁচাতে হলে জামাতের কোনো বিকল্প নাই। চান্দাবাজ থেকে দেশে বাঁচাতে হলে, লন্ডন থেকে দেশকে বাঁচাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নেই। যেমন কিছু কিছু ন্যারেটিভ আপনারা দেখছেন, যেমন সারা জীবন যারা জামাতের বিরোধিতা করেছে এখন তারা ভুল বুঝতে পেরে জামাতের দিকে আসে, জামাতই ভালো। রাজনীতি কিন্তু এরকম একটা ট্রেন্ড চলছে। যেমন জামাতের কট্টর সমালোচক মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, সাবেক BNP এমপি, তিনি জামাতে এসেছেন। কট্টর জামাত বিরোধীর এক পর্যায়ে জামাতে আসেন। এটা আরো একজন কিশোরগঞ্জের মুক্তিযোদ্ধার ক্ষেত্রে দেখেছি। ব্যারিস্টার শাহজাহান ওমর জামাতের নামও নিতে পারতেন না, তিনি জামাতে যোগ দেওয়ার জন্য পাগল, যদিও জেলে আছে। অদূর ভবিষ্যতে তিনি সুস্থ থাকলে, তিনি তার অপরাধের প্রায়শ্চিত্ত করে যদি আসতে পারেন, জামাত তাকে গ্রহণ করলেও করতে পারে। কিন্তু যখন তিনি জামাতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, জামাত তখন জামাতের জন্য গ্রহণ করা সম্ভব ছিল না। আওয়ামী লীগ একটা পর্যায়ে, আমরা চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আসবে না, কিন্তু একটা পর্যায়ে আওয়ামী লীগের লোকজনকে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে যেভাবে হোক না কেন তাদেরকে সোসাইটিতে অ্যাকোমোডেট করতে হবে। যারা সুনির্দিষ্ট অপরাধী তাদের বিচার হবে, কিন্তু এর বাইরে যারা তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো এই জায়গায় এই ব্যারিস্টার শাহজাহান ওমর বা আওয়ামী লীগের অনেক নেতারা বা ইয়াং নেতারা, এরা জামাতে যাবে, কেউ BNP যাবে। BNP তো অলরেডি গ্রহণ করছে, আওয়ামী লীগের লোকজন পদধারীরা BNP তে যোগ দিচ্ছে, আর সাধারণ আওয়ামী লীগের সমর্থকরা তারা চুপচাপ জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিনারিও চলছে। এখন সেই পদধারীদের জামাত গ্রহণ করছে না, কিন্তু সামনে এটা গ্রহণ করতে পারে। BNP গ্রহণ করলে জামাতও গ্রহণ করবে, আর জামাত অপরাধের প্রায়শ্চিত্তের পর গ্রহণ করবে, তার আগে না। এরকম অনেক বিষয় আছে। সেই জায়গায় তাসনিম জারার কেসটা এরকম হতে পারে যে না, জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাতের বাইরে কোনো অপশন নাই। তো এতে ভোটারদের কাছে একটা বার্তা যাবে যে জামাতকে আপনার অনেক কারণে ভালো লাগে না, আপত্তি আছে, তাসনিম জারারও ছিল, এই জেনজি নারী, জেনজি কিশোরী, এরা জামাতকে অনেক কারণে হয়তো দেখতে পারে না। যদিও সাদিক কায়েমদের কারণে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে জেতার পরে তরুণ তরুণীদের একটা আগ্রহ, আকর্ষণ, এমনকি প্রো ওয়েস্টার্ন তরুণীদেরও একটা আগ্রহ তৈরি হয়েছে জামাতের প্রতি। তো সেই জায়গায় তাসনিম জারারা বাকি কাজটা করে দিতে পারবেন। কিভাবে? যে আমি জামাতের বিরোধিতা করতাম, বিরোধিতার কারণে এনসিপি থেকে পদত্যাগ করেছিলাম, এরপরে আবার জামাতের কাছেই এসেছি ঘুরে ফিরে, কারণ জামাত নিয়ে কিছু আপত্তি থাকলেও দিন শেষে BNP র মতো জুলাই বিরোধী ভারতের দালাল চান্দাবাজদের ঠেকাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নেই। বাবারা, ছেলেরা, মেয়েরা সবাই জামাতকে ভোট দাও, দাঁড়িপাল্লা বা জামাত সমর্থিত জামাত জোটকে ভোট দাও। এরকম একটা ট্রেন্ড, এরকম একটা ন্যারেটিভ প্রতিষ্ঠিত হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে আমরা ধারণা করছি। তো দর্শক, এই জন্য তাসনিম জারাকে আমি একদম ঠেলে দিতে চাই না। হ্যাঁ, অনেকে যেটা বলছেন যে তাসনিম জারা কোনো অবদান ছিল না জুলাইতে না, জুলাইয়ের আগে না, কিছু না, তিনি ইউটিউবার ছিলেন, ডাক্তার। ডাক্তার হলো, ডাক্তার তো কত আছে, কিন্তু তার রেলেভেন্স আমাদের কাছে ইউটিউবার হিসেবে। তিনি ভালো ভালো কন্টেন্ট বানাতেন, স্বাস্থ্য সচেতনতামূলক, এবং তার কন্টেন্ট যথেষ্ট রিচ এবং মানুষ দেখতে উপকৃত হতো। এই জায়গা থেকে মানুষ তাকে চেনে। তো তার মতো একজন শক্তিশালী সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আগে থেকে রাজনীতি সবার করতে হবে এটা জরুরি না। তার এখন মনে হয়েছে যে এখন আসা প্রয়োজন, এসেছেন। জুলাইয়ের পর তো অনেকেই রাজনীতি এসেছেন, it's very good. তবে তিনি তো ফেসিবাদের সাথে সম্পৃক্ত ছিলেন না, অর্থাৎ তিনি আসতে পারেন এনসিপি থেকে, যে কোনো দলে আসতে পারেন। ইউরোপ আমেরিকা থেকে অনেকে জামাতের নমিনেশন নিয়ে এমপি ইলেকশন করতে আসছে না, তারা কি bangladesh এ আন্দোলন করেছে? তারা বিদেশে বসে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে। তো এই জন্য বলবো যে BNP, TarekRahman তো সেফ জোনে ছিলেন গত 15 বছর। TarekRahman সশরীরে তার কোনো অবদান আছে? তিনি তো একদম বিলাসী জীবনে ছিলেন। তিনি যদি এখন দেশে এসে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন, তো তাসনিম জারা অতীতে কি করেছেন ডাজন্ট ম্যাটার, তিনি bangladesh এ এসে রাজনীতি করতে পারবেন, রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদ পেতে পারবেন, নমিনেশন পেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এগুলো আমরা বলতে চাই না। আমার অবজারভেশন হচ্ছে যে তাসনিম জারা, হ্যাঁ, তাসনিম জারার ইডিওলজিক্যাল কিছু ডিফারেন্স আছে, থাক, কোনো ব্যাপার না। যেমন অনেক প্রো ওয়েস্টার্ন ফিলোসফি বা চিন্তা চেতনায় বিশ্বাসী, কোনো সমস্যা না। কারণ এই bangladesh এ যারা এখন ক্ষমতা আসবে তারা একদম পিওর ইসলামপন্থী, ডাকসু মডেল। এখানে প্রো ওয়েস্টার্ন থাকবে, ইস্টার্ন থাকবে, ইসলামপন্থী থাকবে, সব লিবারেল থাকবে, এমনকি বামপন্থীরাও আসতে পারে। মূল বিষয় হচ্ছে বাংলাদেশপন্থী হতে হবে এবং দুর্নীতিমুক্ত, চান্দাবাজি মুক্ত, ভারতের দালালি মুক্ত একটা সরকার চাই। তা সেখানে মুক্তিযোদ্ধা থাকবে, সেখানে লন্ডনপন্থী থাকবে, চীনপন্থী থাকবে, কোনো সমস্যা নাই।
নানান থিওরি, কিন্তু মূল পয়েন্ট হচ্ছে এটা। আমির জামাত তিনটা পয়েন্ট বলেছেন, যে এই তিন পয়েন্টে এখনো যে কেউ আসতে পারে। এই জন্য কিছু চিন্তা ভাবনা যেটা রক্ষণশীল ইসলামিস্টদের সাথে যায় না, তাসনিম জারা থাকতে পারে, কিন্তু ডাজন্ট ম্যাটার। এখানে মাসলাহাতে মুরসালা, মাসলাহাতে মুরসালা হচ্ছে তুলনামূলকভাবে ভালো। চান্দাবাজ, ভারতের দালাল এবং জুলাই বিরোধী শক্তি যেতে তাসনিম জারা হাজার ভালো। এই জন্য আমি বিশ্বাস করতে চাই ঘুরে ফিরে আবার তাসনিম জারা এনসিপিতে আসবেন, জামাত জোটের প্রার্থী হবেন।
দলের প্রার্থীরা। দেখেন বন্ধুরা, একটা সময় ছিল আজ থেকে কিছুদিন আগেই Bangladesh এ একটি মহল বা কিছু রাজনৈতিক দল বা কিছু বাঙ্গু সুশীলরা বইলা বেড়াইতো জামাত ইসলামী, ও এটা তো রাজাকারের দল। কিন্তু এই বাঙ্গু সুশীলরা ভুইলা গেছে রাজাকার বইলা শেখ হাসিনা আজকে কোথায় আছে। অবস্থা পাল্টে গেছে, নির্বাচন যত সামনে আসবে অবস্থা তত পাল্টে যাবে, তত পাল্টে যাবে। আপনারা হয়তো অনেকেই খবর পাইছেন যে কর্নেল অলি আহাদ এখন জামাতে যোগ দিচ্ছেন একটি সিটের জন্য। উনি কেন দিচ্ছেন এটা উনিই জানেন। তবে নেটিজনরা বলতেছে যে কর্নেল অলি আহাদের বেশ রাগ বা উষ্মা আপনার BNP র উপরে। আপনারা জানেন কর্নেল অলি আহাদ সাহেব BNP র রাজনীতি করেই বড় হয়েছে এবং একটি সময় জামায়াত ইসলামকে সাথে নিছিল বইলা একটি আসনের মধ্যে তার প্রার্থীকে না দেওয়ার কারণে অলি আহমদ সাহেব দল ছেড়ে দিছিলেন। তারপরে ওনারা প্রয়াত রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীকে নিয়ে এলডিপি গঠন করেন, এরপর আবার একসময় BNP তে আসেন। তো আজকে সেই কর্নেল ওয়ালি আহাদ জামাত ইসলামে জয়েন করতেছেন, যে জামাত ইসলামের জন্য সে একসময় BNP ছেড়ে দিছিল। এটাকেই বলে রাজনীতির খেলা, এবং দলে দলে সবাই জামাতের ট্রেনেই উঠতেছে। আপনারা এটাও জানেন যে এনসিপি আমি গতকালকে ভিডিওতে বলছি জামাতের সাথে একটা সমঝোতায় আসতেছে। এখানে বেশ বেশ টানাপোড়েন চলতেছে, কারণ গতকালকে শনিবার রাত্রে গভীর রাত পর্যন্ত তাদের মিটিং হয়েছে। এনসিপি 50টা সিট চাইছিল, তারপরে 30টা সিটের একটা ধার্য হয়েছে এবং এনসিপি এখন যেটা বলতেছে যে আমরা জামাতের সাথে জোট গঠন করা দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে থাকতে চাই। তার মানে এনসিপি 35টা এবং চরমোনাই পীর সাহেবের দল 30টা, এরকম একটা আলোচনা চলতেছে, কোনো কিছু ফাইনাল না। এবং এনসিপির ভিতরে একটা গন্ডগোল লাগছে, সেটাও আপনারা জানেন তাসমিন জারাকে নিয়ে। আমি তাসমিন জারার ব্যাপারে দুইটা কথা বলতে চাই। তাসমিন জারা কিন্তু বন্ধুরা আমাদের এই জুলাই আন্দোলনের কোনো নেত্রী না, এই আন্দোলন উনি ছিলেন না। উনি লন্ডন থেকে আইসা এখানে আন্দোলনে যোগ করছেন, ওনাকে বেশ সম্মান দেওয়া হয়েছে এবং জুলাই যোদ্ধারাও তাকে সম্মান দিচ্ছে যে একজন ডাক্তার মানুষ ওই দেশ ছেড়ে এই দেশে আসছে, আচ্ছা থাকুক আমাদের সাথে। এখন উনার মধ্যেও সেই রাজাকার রাজাকার বা জামাত জামাত গন্ধটা আছে, যার জন্য উনি ছেড়ে দিছে। কি ছেড়ে দিছে? এনসিপি। তাতে করে মনে হয় এনসিপির বিরাট ক্ষতি হয়ে গেছে, কিচ্ছুই হয় না এনসিপি। তাসমিন জারাকে আমরা রেসপেক্ট করি, এখনো রেসপেক্ট করি, কিন্তু তাসমিন জারা যদিও তার পদত্যাগ যখন করছে উনি কারণটা জামাত সম্পর্কে লিখেন নাই, উনি লিখছেন ব্যক্তিগত কারণে, কিন্তু আমরা সবাই বুঝে ফেলছি যে উনি ব্যক্তিগত কারণে এনসিপি ছাড়েন নাই, জামাতের সাথে যাওয়াতেই এনসিপি থেকে উনি পদত্যাগ করছেন। এখন উনি ইলেকশন করবেন স্বতন্ত্র। এখন প্রশ্ন উঠতেছে, ভাই আপনার যে 47 লক্ষ টাকা পাইছে দিছে, আপনাকে দেখে তো দেয় নাই, দিছে এনসিপি থেকে, এই টাকাগুলোর কি হইব? এখন উনি বলতেছেন যারা যারা চান আমার টাকা ফেরত দিয়ে দিতে পারেন, আমাকে প্রমাণ দিতে হবে যে আপনি টাকা দিচ্ছেন এবং এই কাগজপত্র দিবেন, আমি টাকা ফেরত দিয়ে দিব। কারণ এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে আমি যদি তসমিন জারাকে ভালোবাসে থাকি তাহলে তসমিন জারাকে ভালোবাসি না, এনসিপি কে ভালোবাসছি। এখন আপনি এনসিপি ছেড়ে দিচ্ছেন, জানি না তসমিন জারা কি করবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটা ভালো ভবিষ্যৎ দেখছিলাম তসমিন জারার উপরে। কিন্তু তসমিন জারার কথা যেটা শুনতেছি, ঢাকার 9 লাখ কত দেশে দাঁড়াইতে চেয়েছিল, ওইখানে নাকি জামায়াত সিটটা ছাড়তে রাজি না, এবং তসমিন জারার পরিবর্তে যে হুমায়রা নামে যে মেয়েটা আসছে সেও আদতে এই ঢাকা 9 পাবে কিনা সেটাও সন্দেহ। এখন ঘটনা হচ্ছে তসমিন জারার কথা আমি বাদই দিলাম, তসমিন জারা একা যদি ইলেকশন করে কি রেজাল্ট করতে পারবে সেটা আপনারাও জানেন।
কোন দল ব্যতীত একক স্বতন্ত্র পার্টি হয়ে দাঁড়াইয়া BNP র সাথে বা জামাতের প্রার্থীর সাথে কম্পিটিশন করে পাশ করাটা বেশ টাফ। তাসমিন জারা, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত, আমার মতের সাথে আপনাদের মিল নাও হইতে পারে, তাসমিন জারা হয়তো বা তার রাজনৈতিক ক্যারিয়ারটা শুরু করতে করতে শেষ করে দিল। এবং শুধু তাসমিন জারা না, আপনারা জানেন তার সাথে অনেকগুলো সদস্য যারা এনসিপির বিগিনিং থেকে ছিল, তারা 30 জনের মতো সদস্য চলে যাচ্ছে, নাম বলতে চাই না, আপনারা সবাই জানেন। কিন্তু এনসিপির প্রায় 100 জন সদস্য যারা নির্বাহী কমিটিতে আছে, তারা চায় জামাতের সাথে জোট করতে, যার জন্য নাহিদ ইসলাম জামাতের সাথে জোটে গেছে। এখানে আরেকটা ঘাপলা লেগে গেছে, যদিও ঘাপলাটা হয়তো বা শেষ রাত্র পর্যন্ত শনিবার দিন শুনলাম মিটমাটের পথে, সেটা হইলো জামাত ইসলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে জোটে রাখতে চায় না। জামাতের লজিক হইলো যে তাদের দুইজনের নামে, বিশেষ করে ভুইয়ার নামে, সজীব ভুইয়ার নামে বেশ মানে কেলেঙ্কারির বদনাম আছে, সত্য মিথ্যা পরের ব্যাপার। তাকে যদি দলে নেই তাহলে হয়তো মানুষ বলবে যে জামাত তো একটা মানে পরিষ্কার দল, মানে তার দলের প্রার্থীরা কখনো কোথাও কোনো অন্যায়, অবিচার, চাঁদাবাজি বা দুর্নীতি করে নাই। যদি সজীব ভুইয়াকে নেয় তাহলে মানুষ অঙ্গুলি নির্দেশনা দিবে যে এই যে দেখো, তারা বলে ওনারা দুর্নীতিবাজ না, দুর্নীতিবাজকে ওনারা পছন্দ করেন না, সজীব ভুইয়ার সম্বন্ধে তো অনেক দুর্নীতির ঘটনা বাজারে প্রচার আছে। এই কারণে সজীব ভুইয়াকে তারা চাচ্ছিল না এবং মাহফুজ আলমকে এই জন্য চাচ্ছিল না, মাহফুজ আলমের এমন কোনো বদনাম নাই, কিন্তু মাহফুজ আলম সেই মওদুদির রাজনীতি নিয়ে একটা কথা বলছিলেন, এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ হলো জামাত আরেকটা বড় লজিক দেখায় যে আমরা যদি এই সরকারের থেকে আসা দুইটা প্রার্থীকে আমাদের সাথে নেই তাহলে মানুষ এটাও বলবে দেখো সরকারের পৃষ্ঠপোষকতায় যারা ছিল এতদিন, যারা এখনো সরকারের মধ্যে আছে, কারণ তাদের অনেকে কিংস পার্টি বলে, ইউনূস সাহেবের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য জামাত আসিফ আর মাহফুজকে নিছে। কিন্তু রাত্রে কালকে সন্ধ্যা পর্যন্ত শুনছিলাম এটা নিয়ে বেশ বাকবিতণ্ডা হচ্ছে বা এটা নিয়ে বেশ দেন দরবার হচ্ছে। শেষ রাত্রের দিকে শুনলাম হয়তো বা আসিফকে তারা নিতে পারে, ঢাকা 10-এ তারা তাদের দিতে পারে, এটা এখনো ফাইনাল না, সবকিছু আজকের দিনের মধ্যে ফাইনাল হয়ে যাবে। দেখেন আসিফের কথা আরেকটু বলে নেই, আসিফ কিন্তু একটা মজার খবর হলো উনি আবার মুরাদনগর, হ্যাঁ ওইখান থেকে একখান নমিনেশন ফর্ম কিনছে, যদি উনি কিনলে ওনার লোকজন কিনছে, বলা হচ্ছে যে উনি এটাও রাখছে, ঢাকা 10ও রাখছে, যেটাই হয় একটার মধ্যে হবে, কারণ আসিফ মাহমুদকে ইলেকশন করতেই হবে। যদি জামাতের সাথে সমঝোতা না হয় তাহলে সে ওইখান থেকে করবে, ওইখান থেকে করতে পারবে এই জন্য যে ওনার পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা ওই জায়গায়। দেখেন জামাতে ইসলাম এটা নিয়ে যারা সেই স্বাধীনতা বিরোধী দল বলে বেড়াইছেন তাদের গালে কেমন একটা চপলাঘাত লেগে গেল। স্বাধীনতার পক্ষের মানুষগুলো এখন জামাতের কাছে আসতেছে। এক নম্বর অনেকদিন আগেই আসছে মেজর আখতারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা এবং BNP করা রাজশাহীতে একজন টকবগে বলতে বয়স হয়ে গেলে কেউ এখনো যে সে ভাষণ দেয় মানে মানুষকে আকর্ষিত করে, আখতারুজ্জামান জামাতে জয়েন করছে, কর্নেল ওলি আহাদ জামাতে জয়েন করতেছে, হয়তো বা আজকালের মধ্যে হয়ে যাবে, এবং মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবও জামাতে জয়েন করছে। এই যে সিরিয়াল, যে মানুষগুলো মুক্তিযোদ্ধার সাথে জড়িত ছিল, যে মানুষগুলো মুক্তিযোদ্ধা, এই সমস্ত বড় বড় মুক্তিযোদ্ধারা যখন জামাতে জয়েন করতেছে তখন আপনারা যারা, আপনি যে যিনি বলেন জামাত ৭১-এর রাজাকারের দল, জামাত স্বাধীনতা বিরোধী দল, তাহলে আপনার গালে কি চপটাঘাত মারা হইল না? আরো কারিশমা আপনারা দেখতে পারবেন।
অনেক কারিশমা আছে। এখন ভোটের আগে আর 2-3 দিনই আছে, 29 তারিখের মধ্যে জমা দেওয়ার শেষ তারিখ, 2 দিন আছে সামনে। এই 2 দিনে আরো অনেক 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 ঘটনা ঘটবে। ঘটনা সবাই এখন নিজেকে গুটাইবার জন্য যে যেখানে পারতেছে সেখানে নাক ঢুকাইতেছে, মুখ ঢুকাইতেছে, রিকোয়েস্ট করতেছে যে ভাই আমি আছি, আমি আছি। অনেকেই বলতেছেন জামাতে জয়েন করতেছে এনসিপির ছেলেপেলেরা টাকার জন্য। হ্যাঁ ভাই, টাকার দরকার আছে, একটা ইলেকশন করতে টাকার দরকার আছে। আপনারা কি চান সেই টাকা সে চুরি করে আনুক, বদমাশি করে আনুক, দালালি করে আনুক, দালালি করে আনুক? না, জামাত ইসলাম খরচ দেবে, because জামাত ইসলামের টাকা আছে। তার যে প্রার্থীটা হবে সে যেন কোনো দুর্নীতি না করে, সে যেন পয়সার জন্য কারো মাথায় ভারী না দেয়, এই জন্য জামাত তাদেরকে টাকা পয়সা দিবে কিছু। আপনারা যে যেভাবে বলেন কে কত টাকা দিয়ে বিক্রি হলো, কেউ কত টাকা দিয়ে বিক্রি হয় নাই, সবাই জামাতকে ভালোবাসে গেছে। এতদিন কেন যায় নাই এই প্রশ্নটা অনেকে তুলতেছেন। এতদিন যায় নাই, অনেক হিসাব কিতাব সবাই করে ভাই, সবাই হিসাব কিতাব করে। জামাত যেমন হিসাব কিতাব করে, BNP ও হিসাব কিতাব করে, যার যার হিসাবে শেষে চলে। তো জামাতের যে ইঞ্জিন চলছে সামনে ফুসফুস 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 করে, তার পিছনে যে বগিগুলা দেখছেন, কি ধরনের এয়ার কন্ডিশন বগি সব ভাই। একটা বগি কি অলি আহাদ, মেজর আখতারুজ্জামান, যদিও উনি ইলেকশন করবে না শুনছি, জানি না শেষ পর্যন্ত করবে কিনা, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, নাহিদ, সার্জিস, এগুলো সব যোদ্ধা, কেউ ৭১-এর যোদ্ধা, কেউ ২৪-এর যোদ্ধা। এই যোদ্ধাগুলো আছে জামাতের সাথে। তো এখন সবাই এই শেষ মুহূর্তে দলবদল বলেন, শেষ মুহূর্তে নিজের অবস্থানটা ঠিক করবার জন্য যে কোনো ধরনের স্যাক্রিফাইস, যে কোনো ধরনের মানে সমঝোতা করার জন্য পাগল। কারণ নির্বাচনী ট্রেন যদি ছেড়ে দেয়, ইঞ্জিন যদি একবার বগি নিয়ে রওনা দিয়ে দেয়, পিছনে দৌড়ে দৌড়ে আপনি আর উঠতে পারবেন না। সবাই এখন জামাতের ট্রেনে উঠতে চাচ্ছে। জামাতও চাচ্ছে যে তাদের বিরুদ্ধে যে সমস্ত মানুষজন, যেটা প্রথমেই শুরু করলাম যে জামাত মানে রাজাকার, জামাত মানে ৭১-এর সে বিদ্রোহী পার্টি, তাদের মুখে এমন চুন কালাম লাগাই দিল জামাতের যারা যাচ্ছে জামাতে, যারা জামাতের সাথে একাত্ম হয়ে ইলেকশন করতেছে তাদের বিরুদ্ধে। আপনাদেরকে এখনো বলতেছি, আর এই সমস্ত ভুয়া ভুয়া রাজনীতি তুইলেন না। ৭১ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ ৭১ আর কত বিক্রি করবেন? এগুলো যারা বিক্রি করতেছেন তাদের জন্য সামনের ভবিষ্যৎ ভালো না। কারণ আমরা ৭১কে অস্বীকার করি না, জামাতও ৭১কে অস্বীকার করে না। আমরা ৭১ ২৪কে নিয়েই নতুন bangladesh করতে চাই এবং একটা ন্যায় নীতির bangladesh করতে চাই, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো জমি দখল, থাকবে না কোনো টেম্পো দখল। সেখানে শুধু থাকবে ইসলামী মতাদর্শে আইন অনুযায়ী মানুষ চলবে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ন্যায় পরায়ণতা নিয়ে যেটা করছিলেন, যেটা আমাদের তারেক সাহেবও বলছেন সেদিন, আমরা সেই দিকে আছি। এবং সেই দিকে আছে বলেই জামাত এখন যারা আসতে চাচ্ছে, মুক্তিযোদ্ধা হোক, জুলাই যোদ্ধা হোক, তাদেরকে নিয়েই একটা জোট গঠন করতে চাচ্ছে। আমি আগে একটা কন্টেন্টে বলছি, জামাত একা রাজনীতি করতে চায় না, জামাত চায় বৃহৎ আকারে তার দলটা হোক এবং মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা বাড়ুক। এই যে আজকে যে মুক্তিযোদ্ধাগুলো গেলেন, এই অলি আহমদ সাহেব বলেন, রফিকুল ইসলাম সাহেব বলেন, বা মেজর আক্তার সাহেব বললেন, বা জুলাই যোদ্ধা যারা যাচ্ছেন জামাতের নাহিদ, সার্জিস, হাসনাত, এরা তো ৭১ থেকে ২৪ সবসময় ছিল রাষ্ট্রের পক্ষে, মানুষের পক্ষে, দেশকে ভালো একটা জায়গা নেবার জন্য। এরা যখন জামাতে যাচ্ছে তখন নিশ্চয়ই জামাতের শক্তি আরো বৃদ্ধি পাচ্ছে। জামাতের শক্তি আরো কতটুকু বৃদ্ধি পাবে সামনে আরো 2 দিন আপনারা দেখতে পাবেন।
করেছেন, bangladesh এর রাজনীতির রূপ রং ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে।
হয়তো আমরা কখনো ধোঁয়াশার মধ্যে আছি, আলো আধারের মধ্যে আছি, আমরা কখনো বুঝতেছি আবার কখনো বুঝতেছি না। এই অবস্থার মধ্যে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক শক্তি তার অবস্থান কিন্তু পরিষ্কার করলো। দর্শক, বিষয়টা একটু বিশ্লেষণ করি আর একটু পরিষ্কারভাবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এই গুরুত্বপূর্ণ সময় আপনার মতামত চাই। খেয়াল করেন, কালকের একটা রাজনৈতিক মেরুকরণ ঘটলো। এই মেরুকরণের কিন্তু তাৎপর্য আছে। কালকে কি হলো, 30 জন এনসিপির নেতা বলল যে জামাত যুদ্ধাপরাধী দল, ৭১ গণহত্যার সাথে জড়িত, তাদের সাথে ঐক্য না, জোট না। তারা নাহিদ ইসলাম বরাবর চিঠি লিখল, কিন্তু তার বিপরীতে কিন্তু শতাধিক নেতা আবার নাহিদ ইসলামের পক্ষে থাকলো এবং জামাতের সঙ্গে জোট বাঁধার পক্ষেই থাকলো। তাহলে এর আগে দেখেন যে আলোচনা হচ্ছিল যে তাহলে এনসিপিটা কি আসলে, তারা মুখে বলছিল আমরা মধ্যপন্থার গণতান্ত্রিক দল, কিন্তু সংখ্যাগরিষ্ঠ সদস্য মনে করে জামাতের সাথে জোট বাঁধাই উচিত। সংখ্যাগরিষ্ঠ সদস্য এই কথা মনে করে না যে প্রথম যে কথা বলা হলো যে রোড মার্চ, তারা দেশব্যাপী রোড মার্চ করলো, সেই রোড মার্চেও কিন্তু তখনও আলোচনা হচ্ছিল যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে এমন এমন কিছু কর্মীরা যোগ দিচ্ছে, সমাবেশটা ভারী করছে, তারা অন্য একটি বলয়ের রাজনৈতিক দলের সদস্য, তাদের শক্তি বৃদ্ধি করছে এবং এই রোড মার্চটা কিন্তু খুব একটা ফলপ্রসূ হয়নি। তারপরও রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় প্রশাসন ব্যবহার করে তারা যেই রোড মার্চ করলো, এর ফলাফল ঢাকায় এসে কিন্তু খুব বড় আকারের পাওয়া গেল না। এই দলের অর্থায়ন কিভাবে কিভাবে চলছে, কি অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলোতে যদি নাও যাই, এটা পরিষ্কার হলো যে এই দলের মধ্যে একটা অংশ, ছোট অংশ, তারা যথেষ্ট প্রগতিশীল, তারা মুক্তমনা, তারা স্বাধীন। যেমন ডাক্তার তাসনিম জারার কথা এক্ষেত্রে বললাম, সামান্তা শারমিন, সামান্তা শারমিন দেখেন আজকে বলতেছে যে জামাতের সাথে এই যে জোট, জামাতের সঙ্গে সমঝোতায় এনসিপি কে কঠিন মূল্য চুকাতে হবে। সামান্তা শারমিন, তারপরে তাসনিম জারা, ডাক্তার তাসনুভা, তারা কিন্তু শেষ পর্যন্ত চলে গেল। কেন গেল? খেয়াল করেন, জামাতে যেই মানে প্রার্থী দিচ্ছে তারা সংখ্যালঘুদেরকেও আনছে, কিন্তু কোনো নারীকে কি এমপি পদে দিয়েছে? তারা দেয়নি। তো তাসনিম জারাকে কি মেনে নেবে জামাত? মেনে নেবে না ঢাকা ৯ আসনে। তাহলে সেই আসনটা ছাড়তে হবে জামাতের প্রার্থী, তারা তো ছাড়বে না। এইভাবে ডাক্তার তাসনুভা বলেন বা সামান্তা শারমিন, এই এনসিপির যারা, তাদের যে মধ্যপন্থা গণতান্ত্রিকে, যেখানে নারীদের অধিকার তারা স্বীকৃতি দেয়, কিন্তু কতটুকু স্বীকৃতি দেয় সেটা কি নীতি নির্ধারণী পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, সেটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেল। তার মানে নারীদের স্থান যেহেতু মানে দায়িত্বশীল পদে, গুরুত্বপূর্ণ পদে, নীতি নির্ধারণী পদে নারীদের যেহেতু অবস্থান জামাত ইসলামীতে নাই, সুতরাং তারা কিন্তু বুঝে গেল যে তাদের আর ভবিষ্যৎ নেই। কারণ এনসিপি জামাতে চলে গেল। আগে ধরেন জামাত BNP জোট হয়েছে, কিন্তু সেটা BNP র অধীনে, BNP র নিয়ন্ত্রণে জামাত ছিল। তারপরেও সেই জামাত যথেষ্ট পরিমাণ তার নিজের অবস্থান শক্তিশালী করেছে এবং বলা যায় যে এই জোট যদি থাকতো বা ক্ষমতাটা যদি থাকতো তাহলে জামাত খেয়ে ফেলতো BNP কে। তো যাক, এখন BNP মুক্ত হলো, কিন্তু এনসিপির অবস্থাটা হবে কি? এনসিপি কি তার যেই আগের তারা বলেছিল 300 আসনে এবং সারা দেশে নমিনেশন প্রায় 1500 মনোনয়নপত্র বিক্রি করলো, সারা দেশে নমিনেশন দেবে, এককভাবে নির্বাচন করবে, এককভাবে নির্বাচন করার লক্ষ্যে তারপরে আবার তারা জোটও করলো এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, হাসনাত কাইয়ুম। হাসনাত কাইয়ুম আমার ধারণা যে তারা থাকবে না, যতটুকু বিশ্বাস করি তার রাজনীতির ধারা প্রকৃতি। এখন এনসিপি চলে গেল একদম মানে কট্টর একটা অবস্থায় দক্ষিণপন্থী অংশে চলে গেল। এর ফলে এনসিপির নিঃসন্দেহে তার আগের বক্তব্য থেকে একদম ইউটার্ন করলো। ইউটার্ন করাতে এনসিপি আর এনসিপি থাকলো না, এনসিপি কিন্তু আস্তে আস্তে জামাতের মধ্যে একীভূত হওয়ার একটা প্রক্রিয়ায় চলে গেল। এবি পার্টিও ক্ষতিগ্রস্ত হবে, কারণ জামাত কিন্তু মানে কোনো সমঝোতায় বা কোনো জোটে জামাত কিন্তু তিল পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে না, সে শক্তিশালী হবে, সে অন্যকে খাবে, খেয়ে ফেলবে, নিজে বলবান হবে। সেখানে এনসিপি বা এবি পার্টি তাদের শক্তিশালী হবার কোনো সুযোগ নেই, এটা একেবারে নিশ্চিত। যদি ভবিষ্যতে এনসিপি জামাত জোট থেকে বেরোতে চায় তাহলে ও এনসিপির একটা বিরাট অংশ ভিতরে ঢুকে যাবে, আর হয়তো অল্প কিছু অংশ বেরিয়ে চলে আসবে। অর্থাৎ মানে কিছুটা সুস্থ অবস্থায় এখন তারা ঢুকলেও পরে অসুস্থ অবস্থায় এনসিপি বেরোবে, এটা বলা যায়। এখন এটাতে যেটা হলো, জামাতের শক্তিটা বাড়লো, জামাতের শক্তিটা বেড়ে জামাতকে শক্তিশালী হলো, কিন্তু তরুণদের যে আশা আকাঙ্ক্ষার দল গণ অভ্যুত্থান পরবর্তী, সেটা কিন্তু শেষ পর্যন্ত দক্ষিণ পন্থার দিকে বা উগ্রপন্থার দিকে একটু কট্টর একটা মানে অবস্থানের দিকে, মানে অর্থাৎ লিবারেল ডেমোক্রেসিটা আর থাকলো না। এইটা আত্মঘাতী কিনা, এটা সঠিক হলো কিনা, নাকি এমনটাই হওয়ার কথা ছিল যেটা আমরা বুঝতে পারিনি। আমাদের একটা ধারণা ছিল যে এনসিপির যে নেতারা তারা আসলে জামাত না, তারা তরুণ, তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, স্বাধীনতাকে এ করে। এবং নাহিদ ইসলামের কিন্তু ওই প্রথম আলো এবং ডেইলি স্টার ম্যাসাকার হবার পর সেই বক্তব্যেও কিন্তু বলা হচ্ছিল যে এই ঘটনার পেছনে জামাত শিবিরের হাত আছে, সরকারের ভেতরে তাদের সমর্থন আছে, তার কথাও কিন্তু স্পষ্ট ছিল। তো তাইরে নাইরে করতে করতে অর্থাৎ একবার কিছুটা দেখাচ্ছে BNP BNP, আবার কখনো জামাত জামাত করতে করতে ফাইনালটা।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।